পুজোর উপহার এটা,
মুখে একদম এই উপহার পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রতি বছরই আমরা এটা করি বিধায়ক সাহেবের নির্দেশে। আমার এখানে আজকের এই শুভ উদ্বোধন উনি করেছেন, প্রতি বছরই ওনার হাত ধরেই আমাদের আজকের এই ফিতে কাটা হয়। তো নিশ্চিতভাবে আজকে শুভ সূচনা করে গেছেন পূজা মণ্ডপের উনি আমাদের এই এলাকার উন্নয়নের কাণ্ডারি, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়। আজকের আমরা এখানে বিশেষ করে কাঁটাতলা এসসি এসটি এলাকা, তো আমরা এখানে পনেরোশো মানুষের আজকে বস্ত্র তুলে দেবো। আমরা দেখেছেন পনেরোশো মানুষ এখানে আছে, প্রায় হাজারের উপর চেয়ার দেওয়া আছে। আর আগামীকাল আমরা বেদরাইট যে আমাদের গ্রাম আছে সেখানে আমরা দেব স্বাস্থ্য। পাশাপাশি আমাদের রবিবার দিন আমরা কাঁকুড়িয়া মাকালতলায় দুটো বুথে আমাদের চারশো চারশো আটশো দেবো। হাঁড়িপোতা যেটা প্রপার আদিবাসী এলাকা সেখানে ছশো, এবং আমাদের সোনাটিগাড়ি, কড়াইডাঙ্গা এবং হেদেরাইট তিনশো করে নশো শাড়ি আমরা আগামীকাল পরশু দুদিন বিলি করবো আমরা।
এটা কি নিজস্ব উদ্যোগে না ক্লাবের উদ্যোগে?
আমার নিজস্ব উদ্যোগে, এমএলএ সাহেব নির্দেশে। আমি প্রতি বছরই এটা করি। আমার এমএলএ সাহেব যেভাবে নির্দেশ দেন যে তুমি প্রত্যেকটা মানুষের পাশে থাকবে এবং মানুষের সেবা করে যাবে, এটাই হচ্ছে ওনার। যেমন স্বামীজি আমাদের এই ক্লাবটা আমরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, যে প্রেম করে জন সেই জন সেবিছে ঈশ্বর, স্বামীজির যে মহান বাণী, আমাদের বিধায়ক সাহেবের সেই মহান বাণী, ওনারই তাই সেই মহান বাণী, মানুষের সেবা করার কাজ।
পুজো মণ্ডপের পাশে সরকারি বিভিন্ন প্রকল্প তুলে ধরা হয়েছে, কি কারণে?
দেখুন, আমরা আমাদের যে পাশে থানা আছে, আমাদের থানার বড়বাবু আছে, দেখেছেন আমাদের বড়বাবু এমএলএ সাহেবের সঙ্গে শুভ উদ্বোধন করেছেন, আমাদের প্রধানও আছেন, আমাদের পাশে ভাঙড় কলেজের গভর্নিং বডির অন্যতম মেম্বার আমাদের, এবং আমাদের পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্ত আমাদের রিন্টু আছে, সহ সভাপতি আমাদের শুভ ছিল এখানে। আর বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ জেলার এখন উন্নয়ন করছে ভাঙড়ে, একদম নবজাগরণের মতন একদম ইয়ং জেনারেশন আমাদের ভাই আমার বাহারুর বন্ধুবর, আমরা একসঙ্গে রাজনীতি আমরা এক করেছি। তো নিশ্চিতভাবে আমরা মনে করি আমাদের সরকারি যে প্রকল্পগুলো আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেইগুলোই আমরা এখানে তুলে ধরেছি। দেখুন, এখানে টোটাল আমাদের প্রায় চুয়াত্তরটা প্রকল্প আমাদের প্রত্যেকটা ব্যানারে দেওয়া আছে, চারটে পাঁচটা করে। দিদির যে প্রকল্প, দিদি যে মানুষের দরবারে সমস্ত মানুষ জিনিস পৌঁছে দিয়েছে, সেটাকে আমরা এই আমাদের আজকে যে পাঁচ ছটা দিন যে অনুষ্ঠান চলবে আমাদের, তার মধ্যে দিয়ে এখানে যে মানুষ দর্শনার্থীরা আসবে তারা সেগুলো উপভোগ করবে। যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল চলছে, প্রতিটা মানুষের দরবারে যে প্রকল্প পৌঁছেছে সেটাই কিন্তু দৃষ্টান্ত তারা দেখতে পাবে।
সরকারি অনুদান পেয়েছে ক্লাব?
হ্যাঁ, প্রতি বছরই পায়, এবছরও পেয়েছে। পাশাপাশি আমরা ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে যে এক লাখ দশ হাজার টাকা দিয়েছে। আর মানে দশ বছর আগে আমরা কোনোদিন এটা দেখতে পাইনি, এবং ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্য নেই যে একমাত্র পশ্চিমবাংলায় আছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছে, এক লাখ দশ হাজার টাকা আমাদের ক্লাবকে দিয়েছে।
হ্যাঁ, রাকেশ চৌধুরী দাদা।
রাকেশদা দিয়েছে? কেন দিয়েছে?
হ্যাঁ, রাকেশ দা দিয়েছে।
পুজোয় পড়ার জন্য আমাদের পুজোর উপহার দিয়েছে, সবাই যাতে ভালোভাবে পড়তে পারে, ভালো থাকতে পারে, আনন্দ করতে পারে, সেই কারণে।
শাড়ি কে দিয়েছে?
রাকেশ
রাকেশদা দিয়েছে। কেন দিয়েছে?
ভালোর জন্য, যাতে মানে পুজোর পুজোর উপহার, পুজোর উপহার এটা
উপহার পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
রাকেশদাকে কি ধন্যবাদ জানাবে?
হ্যাঁ, অনেক ধন্যবাদ জানাবো।
শাড়ি কে দিয়েছে?
রাকেশ চৌধুরী।
রাকেশ কেন দিয়েছে?
দিয়েছে গরিব, আমরা গরিবদেরকে দিয়েছে।
পুজো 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 উপহার
পুজো দেখার
হ্যাঁ, ভালো করে তুলে না পুজো।
বলুন, পুজোর উপহার দিয়েছে রাকেশ?
পুজোর উপহার।
শাড়ি কে দিয়েছে?
রাকেশ রায় চৌধুরী।
রাকেশদা দিয়েছে। কেন দিয়েছে?
পুজোর জন্য, পড়া পড়ার জন্য।
পুজোর মুখে শাড়ি পেয়ে কে- কেমন লাগছে?
ভালো লাগছে।
শাড়ি কে দিয়েছে?
রাকেশ দা দিয়েছে।
রাকেশদা দিয়েছে। কিসের জন্য দিয়েছে?
এই তো পুজোর জন্য।
পুজোর উপহার।
এই যে উপহার পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
শাড়ি কে দিয়েছে?
রাকেশ দা দিয়েছে।
রাকেশ দা?
হ্যাঁ।
পুজোর উপহার।
হ্যাঁ, খুশি করে দিয়েছে।
এমন আহ, এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে দিয়ে থাকে, তো আপনাদের সহযোগিতা করে? হ্যাঁ কেমন লাগছে শাড়িটা পেয়ে?
হ্যাঁ, করে। ভালো।